হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে আমি সমুদ্র পাড়ে আসছি ঘোরার জন্য। তো কেননা শেয়ার করি আপনাদের সাথে, যেহেতু আমি নতুন নতুন ভিডিও করতেছি, সেহেতু বললাম দেখি ভিডিও ছাড়ি আমিও। আর আপনাদেরকে বলতে ভুলে গেলাম, এটা হচ্ছে আলেক দিয়া সমুদ্র সৈকত। তো দেখা যাক আমরা সামনের দিকে যাই, কি দেখতে পাই। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ভিডিও নিলাম একটা ভাঙা ফিল্ড দেখে, উপর থেকে দেখতে অনেক সুন্দর লাগতেছে উপর থেকে ভিডিওটা নিয়ে। তো আপনারা দেখতে থাকুন হচ্ছে যে এখানে ভিউটা অনেক সুন্দর, আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছে উপর থেকে, নিচে থেকে তো সুন্দর লাগে, উপর থেকেও সুন্দর লাগতেছে। তো হচ্ছে ওইদিকে দেখা যাচ্ছে একটা জাহাজ দেখা যাচ্ছে, এখানে অনেকগুলো জাহাজ আছে, যেহেতু একটাই দেখা যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে হচ্ছে কুমিরা ব্রিজ দেখা যাচ্ছে। ওটা হচ্ছে কুমিরা ব্রিজ, যে সন্দ্বীপ যাওয়ার জন্য চলাচল করার জন্য যে ব্রিজটা দিছে ওইটাই। তো দেখেন সূর্য অস্ত যাওয়ার সময় কেমন হয়, তো অস্ত চলে গেছে। তো এখানে হচ্ছে অনেক মানুষে হাঁটা চলা করতেছে, অনেক আপুরা অনেক ভাইয়ারা হচ্ছে আছে। ওইদিকে অনেক মানুষের ভিড় ছিল, আপনারা দেখতে পারছেন। যাই হোক, আমি যেখানে মানুষ আছে ওইখানে হচ্ছে ভিডিও নিলাম না, যেহেতু হচ্ছে যে নতুন ভিডিও করতেছি তো শরম তো লাগতেছে একটু। যাই হোক, আপনারা দেখেন, দেখতে অনেক সুন্দর লাগতেছে। জানি না আপনাদের থেকে কেমন লাগছে, যাই হোক আমার থেকে ভালো লাগছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।